সাহিত্য এবং ভাষার মাধ্যমে ব্যক্তির অনুভূতিকে, মানুষের অনুভূতিকে যিনি শিল্পিত করেছেন, তেমন একজন কবি ফররুখ আহমদ।
আজকের অনুষ্ঠানে সূচনা বক্তৃতা প্রদান করবেন বাংলা একাডেমির সংস্কৃতি, পত্রিকা ও মিলনায়তন বিভাগের পরিচালক ডক্টর সরকার আমিন। ডক্টর সরকার আমিনকে সূচনা বক্তব্য প্রদানের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আজকের এই অনুষ্ঠানের মাননীয় সভাপতি, বাংলা একাডেমির মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজম, প্রবন্ধকার ডক্টর কুদরত-ই-হুদা, আলোচক আব্দুল হাই শিকদার, কবি আব্দুল হাই শিকদার, কবি সোহেল হাসান গালিব। আমি বাংলা একাডেমির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বহুকাল পর আমরা ফররুখ আহমদকে অর্জন করলাম আবার নতুন করে। আমরা আনন্দিত, কারণ বাংলা সাহিত্যকে যারা নির্মাণ করেছেন, বাংলা ভাষাকে যারা সমৃদ্ধ করেছেন এবং সাহিত্য এবং ভাষার মাধ্যমে অনুভূতিকে, ব্যক্তির অনুভূতিকে, মানুষের অনুভূতিকে যিনি শিল্পিত করেছেন, তেমন একজন কবি ফররুখ আহমদ। সুধীমণ্ডলী, ইংরেজি ভাষায় একটি শব্দ আছে মাইনর কবি এবং মেজর কবি, প্রধান কবি এবং অপ্রধান বা গৌণ কবি। প্রধান কবির বৈশিষ্ট্যটা কি? আমরা যে বললাম ফররুখ আহমদ বাংলা কবিতার প্রধান কবিদের একজন, এই মেজর কবি অর্থে বোধহয় আমরা সে শব্দটা বলি। বৈশিষ্ট্যের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে প্রধান কবির একটি ভাষা থাকে। একটি কবিতা পড়লে বোঝা যায় কবির নামটি চোখের সামনে ভেসে ওঠে। ফররুখ আহমদের কবিতা যেখানে উচ্চারিত হয় না কেন, হতে পারে টেলিভিশন, হতে পারে কোন ব্যক্তি, উচ্চারণের সঙ্গে সঙ্গে কিন্তু ফররুখ আহমদের কবিতা মনে হয় আমাদের। একটি ভাষা বিশ্ব তিনি রচনা করেন। ফররুখ আহমদের সেই ভাষা বিশ্বটি ছিল। চেতনার যে জায়গাটা, সেখানে ফররুখ আহমদ অত্যন্ত স্পন্দমান একজন কবি ছিলেন। সংবেদন তার এমন তীব্র ছিল যে সেই সংবেদন একটি কবিতা পাঠ করার সঙ্গে সঙ্গে পাঠককেও সেই সংবেদনের অংশ করে নিতেন, পারতেন তার কবিতা, এবং সেই কবিতা এখন পারছে। এবং যুগে যুগে কালে কালে এইসব কবিতা আমাদেরকে আলো দেয়, আমাদেরকে পথ দেখায় এবং আমাদেরকে আনন্দিত করে। এই আনন্দ এবং একই সঙ্গে পথ নির্দেশনা বা দৃষ্টিভঙ্গির জায়গায় আলোড়ন তোলার মতো কবি খুব বেশি নেই। ফররুখ আহমদ তেমন একজন ব্যক্তি, তেমন একজন কবি। আমি আর বিশেষ কিছু বলছি না, কুদরত-ই-হুদা তার প্রবন্ধে বলবেন। এবং আমরা খুবই খুশি যে মঞ্চে দুজন কবিকে আমরা পেলাম। এই দুজন কবিকেও আমরা পেয়েছি, সেটা আনন্দের। সবাইকে ধন্যবাদ।